সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশে মেঘের কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। দেখো পুকুরটা, বুঝতে পারছো তোমরা এটা যে পুকুর আছে আর ওই পারে যে বাড়ি আছে, তোমরা কিছু বুঝতে পারছো? কিচ্ছু বুঝতে পারছো না। আমিও তো উঠে অবাক। তো দেখো রাস্তাতেও দেখাচ্ছে, দেখো মেঘটা দেখো কালো ধোঁয়াশায় ভর্তি। আর এইদিকে হচ্ছে আমাদের লাউ গাছটা দেখো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, ওই চাল থেকে আবার এই চালে তুলে দিয়েছি। আর লাউ এখনও ধরেনি, কারণ দুটো তিনটে ধরেছিল, সবগুলোই পচে যাচ্ছে। আর এই আমি অপরাজিতা গাছটা হচ্ছে প্রায় 1 বছর হয়ে গেল লাগিয়েছি, ছাগলে হতেই দিচ্ছে না আর খেয়ে নিচ্ছে খাটি খাটি। জাল দিয়ে ঘেরা আছে, গোবর জল দিচ্ছি তাও মানছে না, ওর ওপর দিয়ে খাচ্ছে। তোমাদের ঘরে তো আমি গুড মর্নিং বলতে ভুলে গেছি। তা গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঋতুরাজ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো ওইদিকে সমস্ত যে কাজগুলো ঝাঁট দেওয়া, বাসি দৌড়ে জল দেওয়া, ওইগুলো তো করা হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। তা রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নেবো। কালকে রাত্রে বাসন ছিল, ওই বাসনগুলো বাইরে বার করে দিয়ে এসেছি, ওইগুলো মেজে নেবো। আর হচ্ছে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেবো, কারণ রাত্রেবেলা একবার মুছে নিয়েছি গ্যাসটা, তারপরে হচ্ছে বেসিনের ওপরগুলো সব মোছা হয়ে গেছে। আজকেও একবার মুছে নেবো, কারণ আমি সকালবেলা তো এইসব কাজগুলোই করতে হবে, কারণ রান্না বান্না আছে তো, জামা কাপড় সব ধুতে হবে, সমস্ত কাজ আছে, তার জন্য একে একে কাজগুলো করে নিচ্ছি। আর জলে হাত দিতে মন হচ্ছে না, প্রচুর ঠান্ডা জল, আর আজকে খুব প্রচুর ঠান্ডা। তা দেখো সোয়েটার, টুপি, মোজা সব কিছুই পরেছি, যেন ঠান্ডাটা যেন আমাকে যেন না লাগে। মনে হচ্ছে আমারই খুব শীত করছে, কারণ হ্যাঁ শীত করছে বন্ধুরা, জানো মেঘের অবস্থা তো তোমরা দেখতে পেলে, আর প্রচুর হাওয়া দিচ্ছে, তার জন্য এগুলো পরতে হবে। আমাদের বাড়িতে বারান্দাতে প্রচুর ঠান্ডা, কারণ টাইলসের বসানো আছে তো, ওইটা মনে হয় যে আমার পায়ের তলাটা প্রচুর ছ্যাঁক ছ্যাঁক করে লাগে, তার জন্য আমি সবসময় পরে থাকি। বেশিরভাগ আমি মোজা টুপি সব সময় পরে থাকি। আর দেখো রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে বারান্দাটা মুছে নেবো, তারপরে হচ্ছে আর অন্যান্য যে কাজগুলো আছে ওই কাজগুলো করব। আর ভিডিওটা হচ্ছে আমার বানানো ছিল, তার জন্য আমি এখন ভিডিওটা ছাড়ছি। ভিডিওটা 4-5 দিন আগে বানানো, তা দেখছি যে এখন কিছু ভিডিও বানানো নেই, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে এটা তাই শেয়ার করলাম। তা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমার বন্ধুদের সাথে ভালো লাগলে শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, কারণ আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। তা দেখো রান্নাঘরের ওপরটা মোছা হয়ে গেছে, তারপর নিচেটা মুছে নিচ্ছি। আর হাতে যে মোছাগুলো পাওয়া যায় লাঠির মতো, ওইগুলো আছে, কিন্তু ওইগুলো মুছতে আমার ভালো লাগে না, ওইগুলো দিয়ে মুছতে আমার ভালো লাগে না, কারণ মনে হয় যে খুব ভিজে জল শুকোচ্ছে না, সব সব করে। তার জন্য দেখছি হাতে করেই ভালো করে নিংড়িয়ে জলটা শুকনো শুকনো করে তারপরে মুছে নিই। আর আমি রান্নাঘরটা মুছে চলে এসেছি, এখন আমি বারান্দাটা মুছে নিচ্ছি। জলে হাত দিতে তো মনই করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, কাজ তো করতেই হবে। সকালে বাসি কাজ না করে আমি আবার রান্না বান্না কী করে বসাবো বলো? তার জন্য দেখো ওই দিকটা মোছা হয়ে গেছে, আবার এই সিঁড়ির এইখানটা মুছে নিচ্ছি।
তারপরে চান করতে যাব, বাসন ধোবো দিয়ে চান করতে যাব। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর দেখো বারান্দাটা খুব সুন্দর লাগছে না? আমার বারান্দা বলে বলছি না, তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে। ভিডিওটা একটু ভালো করে দেখো মন দিয়ে, তাহলে ভালো লাগবে। যেই আসে সেই বলে তোমাদের যে টাইলসের ডিজাইনটা ওইটা খুব সুন্দর হয়েছে, কে পছন্দ করেছে? কারণ পছন্দ করার মতো কেউ ছিল না, আমিই গিয়েছিলাম, তাই আমিই পছন্দ করে নিয়ে এসেছি। তাই এগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো এদিকে মোছা হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি কলপাড়ে বাসন ধুতে। বাসন বেশি নেই, অল্পই আছে, কিন্তু ঠান্ডা জলে তো হাত দিতে মনই করছে না, কিন্তু কিছু করার নেই, হাত তো দিতেই হবে। হাত না দিলে বাসনগুলো মাজবো কী করে আর বাসনগুলো ধুবো কী করে? তো চলো বাসনগুলো মেজে নিই। আর হচ্ছে প্রায় এক সপ্তাহ মতন আমি ভিডিও দিতে পারিনি, কারণ একদিন দেওয়া হচ্ছে আর একদিন দেওয়া হচ্ছে না। তোমরা তো জানো যে আমার একটা পার্লার আছে, আমি পার্লারে কাজ করি, তার জন্যে বাড়িতেও কাজ করি আবার পার্লারেও কাজ করি, তার জন্য আর টাইম হয় না। ভিডিও বানানোর তো টাইম হয়, কিন্তু এডিটিং করা টাইমটা পাই না, তার জন্যই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি না। আমারও খুব মনে হয় যে আমি রোজ ভিডিও দেবো, রোজ ভিডিও দেবো, কিন্তু একটু অসুবিধার জন্য আমি দিতে পারি না। আমার যদি কেউ থাকতো, ভিডিও আমি বানাচ্ছি এডিট করে দেওয়ার মতো কেউ থাকতো, তাহলে তো খুব ভালো হতো। আর তোমরা তো জানো যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, ও বাইরে থাকে। যদি বাড়িতে থাকতো ও একটু হেল্প করে দিত। আর মেয়েটাও পারে না, ছেলেটাও ছোটো, কারণ ওদেরও পড়াশোনা আছে বলে ওদের ঘরে কিছু চাপ দিই না। তাই আমি নিজে নিজেই যেটাই পারি সেটাই করি। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি নিশ্চয়ই পারবো, আর আমার একটু পাশে থেকো। তো দেখতে দেখতে দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। তা বাসনগুলো আমি এখন ধুয়ে নেব। আর আজকে ভাবছি যে আমি দোকান যাব না, কিন্তু আমি তাও দোকানে যাব, কারণ দোকানেও তো ঠাকুর আছে, ওকেও তো উপোস করে রাখলে হবে না, ওকেও তো পুজো করতে হবে, দোকানটা তো খুলতে হবে। তার জন্য দেখছি যে হ্যাঁ, যে সমস্ত কাজগুলো বাড়িতে হয়ে গেছে, তারপর চান টান করে তারপরে দোকানে যাব। আর পার্লার ওখানে একটাই নেই, আমারই আছে, একটাও নেই, আমারই পার্লার আছে ওখানে। কেউ যদি আসে না ফিরে যাবে, তাহলে বলবে যে দেখো পার্লারটা বন্ধ থাকে, তার জন্য রোজই একবার করে খুলতে হয়। তো দেখো বাড়িতে সমস্ত কাজকর্ম করে তারপরে আমি খাবার মুড়ি খাবার বানিয়ে খেয়ে পুজো ফুজো দিয়ে তারপর চলে এসেছি আমি হচ্ছে দোকানে, মানে রাস্তায় আছি এখন। তোমরা তো দেখতে পেলে আমি সাইকেল নিয়ে দোকানে আসি, তাই সাইকেল নিয়ে দোকানে যাচ্ছি। আর আকাশের অবস্থাটা দেখো, মেঘে তো ধান, মেঘের অবস্থা কালো ঘন হয়ে আছে। আর ধান চাষ করেছে তো বোঝাই যাচ্ছে না যে ওখানে জমি আছে কি, কিছু বুঝতে পারছি না। দেখো রাস্তা বলে মনে হচ্ছে না, দূরে যে বাড়িগুলো, বাড়িগুলো দেখা যাচ্ছে না।
আর কেউ যদি রাস্তায় আসে না, কেউ বুঝতে পারবে না যে রাস্তায় লোক আসছে। তোমাদের ওখানেও কি এরকম কুয়াশা হয়েছিল? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই একটা কাকু আসছে, কাকু বলছে আমাকে ক্যামেরায় তো নিচ্ছিস না। আমি বলছি না না, তোমাকে ক্যামেরায় নিইনি, আমি রাস্তাটা তুলছি, মেঘের অবস্থাটা দেখাচ্ছি। বলছে কাকে দেখাচ্ছিস? আমি বলছি আমার অনেক বন্ধু আছে, তাদের ঘরে দেখাবো এইটা। তো দেখো জমিটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এই বাড়িগুলো তোমরা তো দূর থেকে দেখতে পাওনি, কাছ থেকে বলে দেখা যাচ্ছে। তারপরে দেখো দূরে ওই সর্ষের ফুল গাছগুলোও কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা এখন এই পর্যন্তই। ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো। সকলে আমার পাশে থেকো আর সুস্থ থেকো। সকলকে নমস্কার।